Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই আছো খুব ভালো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। আজকে হ্যাঁ, আমি ভিডিওটা শুরু করলাম। আজকে মা বাড়ি নেই, আজকে মা গেছে হচ্ছে কলকাতায় ডাক্তার দেখাতে। মা গেছে আর ছোটো কাকি গেছে। যাওয়ার তো কথা ছিল সেই সকাল 7টার সময়, কিন্তু দেরি হয়ে গেছে আজকে। ঘুম থেকে উঠতে পারিনি। আসলে কালকে রাতে সারা রাত কারেন্ট ছিল না, তো গরমে অস্বস্তিতে ঘুম আসেনি একটুও, জানো তো। তো সেই জন্য সকালে উঠতে পারিনি। তো সেই জন্য মা গেছে হচ্ছে 10টার ট্রেনে, বাড়ি থেকে 8:30টার পরে বেরিয়েছে। তারপরে দিদি কাজে এসছিলো, দিদি কাজে এসে সব কাজ টাজ করে পুরো কমপ্লিট করেছে। তারপরে আমি আর দিদি একসঙ্গে বসে চা খেলাম। চাটা খাওয়ার পরে তারপরে দিদি চলে গেল। তারপর আমি কি করেছি বলো তো, দিদি তো সব কাজ করে যায়, তাও বাসন টাসনগুলো ছিল, তো সব বাসন টাসনগুলো গোছালাম, গুছিয়ে ভাতটা রান্না করলাম। ভাত রান্না করে ডিমের তরকারি করবে ভেবেছিলাম যে ডিমের তরকারি করব, কিন্তু ভালো লাগছিল না, ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা কেমন একটা এনার্জি পাচ্ছি না আজকে, ভালো লাগছে না। তাই জন্য ভাত টাত করে তাই স্নান টান করে এসেছি। স্নান টান করে ভিডিওটা শুরু করলাম। বাড়িতে আজকে কেউ নেই, পুরো বাড়ি ফাঁকা। মা বাড়ি না থাকলে ভালো লাগে না, কিন্তু সেটা যদি একদিনের জন্য হয় তা বেশ ভালো লাগে, কারণ একা একা থাকতে না আমার ভীষণ ভালো লাগে পুরো বাড়িতে। তো সেই জন্য পুরো বাড়িতে আজকে আমি একা। তো কি দেখাবো তোমাদের সঙ্গে বলো তো? ভেবেছিলাম একটা বান্ধবীর বাড়ি যাব, মানে সেই সায়নীদের বাড়ি যাব, গিয়ে গল্প টল্প করবো, মা বাড়ি নেই। তবে ভালো লাগছে না যেতে, শরীরটা ভালো লাগছে না তো, আর গরম খুব, সেই জন্য যেতে ইচ্ছা করছে না। সেই জন্য তাড়াতাড়ি করে স্নান টান করে এসিটা চালিয়ে দিয়েছি। এখন এসির নিচে বসবো, ভিডিও এডিট করব। ভাত খাইনি এখনও, ভাত খাবো পরে। ভিডিওটা এডিট করে তাড়াতাড়ি পোস্ট করব, কারণ কালকে তো আবার তোমাদের সঙ্গে ভিডিও করা মানে ভিডিও দেওয়া হয়নি, সেজন্য আমার মনটা ছটফট ছটফট করছে যে কখন আজকে ভিডিও দেবো। তো এখন আমি এডিটে বসবো। ঘর বাড়ি মোটামুটি সব গুছিয়ে ফেলেছি, মানে বিছানা গুছালাম, এই ঘরের বিছানা গোছালাম, ওই ঘরের বিছানা গোছালাম, আলনা টালনাগুলো গোছালাম, জামা কাপড় গোছালাম। তো সেগুলো সব অফ ক্যামেরায় করেছি। আসলে ভালো লাগছিল না, এনার্জি লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। আসলে বললাম না কালকে রাতে ঘুম হয়নি, তার মধ্যে আবার সকাল সকাল উঠে পড়েছি আজকে। মা চলে যাবে যেহেতু, সকাল সকাল তো উঠতেই হবে, তাই তো, সেই জন্য। এখন বাজে দুপুর 2:30 পার হয়ে গেছে। ভিডিওটা পোস্ট করে দিলাম, মায়ের সাথে কথা হলো। তার ক্যামেরাটা ঘোলা লাগছে, মুছে নেই।
তো মার সাথে কথা হলো, মা বলল যে আজকে পুরো যাওয়াটা পুরো ফালতু হয়ে গেছে, এতটা রাস্তা কষ্ট করে এই গরমের মধ্যে গেছে দুটো মানুষ, তো পুরো যাওয়া নাকি ফালতু হয়ে গেছে। বৃহস্পতিবার ছাড়া ডাক্তারবাবু দেখবে না, প্রেসক্রিপশানেই নাকি লেখাই রয়েছে যে বৃহস্পতিবার। তো আমরা সেটা ভালো করে দেখিনি বা খেয়াল করিনি, কারণ আগের বারে যেহেতু শুক্রবারে দেখেছিল তাই আমরা ভেবেছি যে এবারও হয়তো শুক্রবারে দেখবে, তবে শুক্রবারে দেখেনি। আজকে গিয়ে বলছে বৃহস্পতিবার, সামনে বৃহস্পতিবার আসতে, কারণ কালকে গেলেও হতো, কালকে বৃহস্পতিবার ছিল, এবার কালকে যাওয়া হয়নি, ভেবেছিল আজকে যাবে শুক্রবার, কারণ এর আগেও শুক্রবারে গেছিলো যেহেতু। তো পুরো যাওয়াটা পুরো ফালতু হয়ে গেছে, আবার সেই সামনে বৃহস্পতিবার যেতে হবে। ভালো লাগে বলো তো? শুনেই মনটা খারাপ হয়ে গেল যে এই গরমের ভেতরে এমনি আমার মা কষ্ট করতে পারে না, কষ্ট হয়ে যায়, বোঝোই তো মার শরীরটা ভালো নেই, তো এত কষ্ট করে এত দূর যাওয়া, দুটো মানুষের গাড়ি ভাড়া প্লাস কষ্টটা মেন, যে গিয়ে কোনো কাজের কাজ কিছুই হলো না। তো আর কি করা যাবে বলো তো, মন খারাপ করে আর কি হবে। সামনে বৃহস্পতিবার আবার যাবে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মাংস দিয়ে খেলাম আর মাছ দিয়ে খেলাম, এখনও রয়েছে মাছ, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর ওই যে টেবিলের উপরে ভাতটা শুধু রয়েছে, তরকারিটা করতে ভালো লাগছে না, তোমাদের তো বলছি সকাল থেকে শরীরটা এনার্জি পাচ্ছি না, রাতে করবো তরকারি। এই যে এই হাঁড়িতে ভাত রয়েছে, আর এগুলো হচ্ছে মাজা কাপ টাপগুলো এখনও রাখা হয়নি এখানে, আর বাকি সব বাসন টাসনগুলো আমি র্যাকে সাজিয়েই রেখেছি। এগুলো এঁটো বাসন। এই তো গ্যাসটা সব পরিষ্কার করে রেখে দিয়েছি, শুধু ভাতটাই তো করেছিলাম। ঘরে এসি চলছে, আমি এত সময় শুয়েছিলাম, এই দেখো খাটের ওপর শুয়েছিলাম। এই যে হচ্ছে এখন কটা বাজে বলো তো, 3:20। তো আর কি হবে, এত সময় আমি বসে বসে লিচু খাচ্ছিলাম। লিচু জানো তো আমার সব থেকে প্রিয় ফল, আমি লিচু খেতে ভীষণ ভালোবাসি। এবছরে প্রচুর লিচু খেয়েছি, তবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে কিনে আনা হয়েছে, কিনে আনা হয়েই সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি। মানে লিচুটা এত ভালোবাসি না আমি, কি বলবো, লিচু প্রচুর ভালোবাসি আমি। এই গরমকালের সব থেকে বেস্ট ফল। একটা মজার কথা কি জানো, এবছরে একটাও এখনো আম খাইনি, পাকা আম এবছর খাইনি, কাঁচা আম খেয়েছি, পাকা আম এবছর একটাও খাইনি। আমাদের দুটো গাছ, একটা হিমসাগর গাছ, একটা আম্রপালি আম। তো প্রত্যেক বছর এত আম হয়, মানে সে কল্পনা করা যায় না এত আম হয়, লাস্টে খেয়ে ওঠা যায় না, সবাইকে প্রচুর প্রচুর দেয়া হয়, ব্যাগ ভর্তি করে করে সবাইকে দেয়া হয়, তা সত্ত্বেও থেকে যায়। তো এবছর এখনও পর্যন্ত একটা আম খেতে পারলাম না, নিজেদের গাছের আম নেই যেহেতু, আর কেনাও হয়নি, কিনে যে খাবো সে কেনাটাও হয়নি। তো ভালোই হয়েছে এবছর তো আমি কোনো কিছু খাচ্ছি না তেমন, মানে মিষ্টি জাতীয় কিছু। তো আমটা থাকলে, আমটা হলে বোধহয় আরও বেশি বেশি খেতাম। তো আমে তো প্রচুর ওয়েট মানে গেন করে, তোমরা সবাই জানো আমে প্রচুর মানে মানে ফ্যাট, মোটা হয়ে যায়। তো যাই হোক, আম তো খেতেই হবে, আম খেতেও খুব ভালোবাসি। এই যেবার আমফান ঝড় হয়েছিল সেইবার জানো তো আমাদের কাছে এত আম হয়েছিল। আমাদের আমফান ঝড়ে কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে বলতে গেলে শুধুমাত্র শুধু আমগুলো পড়ে গেছিলো। দুটো আম গাছ পুরো একদম পুরো শূন্য হয়ে গেছিলো, সব ঝড়ে পড়ে, সব কাঁচা আম, পাকা আম হলেও তো একটা হতো, সব কাঁচা আম পড়ে গেছিলো। তো সেই সব আম আমরা কুড়িয়েছিলাম ঝড় থেমে গেলে, তারপরে সেই সব আম সব নষ্ট হয়ে গেছিলো, সব নষ্ট হয়ে গেছিলো। আর কি হবে। তো চলো, এখন আর কোনো কাজ নেই, বাড়ি শুয়ে বসে রয়েছি। ওই ওদের বাড়িতে যাবো বললাম, তাও গেলাম না, ভালো লাগছে না। তো বাড়িতে থাকার মজাই আলাদা, একা একা। এখন শুয়ে আছি, এখন বাজে হচ্ছে 4টে। মা আসতে অনেক দেরি হবে, মাকে এক্ষুনি ফোন করলাম, এখন বললো সবে বিরাটি, তো আসতে অনেক অনেক লেট হবে। আর এই ছেলেটা এখন এসেছে, এই যে সেই সকাল থেকে আসতে বলেছি, আসেনি, বাড়ি পড়ে বদমাইশি করছিল, এখন এসেছে।
বিকাল হয়ে গেছে, এখনও সন্ধে হয়নি। তো ভাবলাম মা তো কিছুক্ষণের মধ্যে চলেই আসবে, তার জন্য বিছানাটা একটু গুছিয়ে পরিষ্কার করে রাখি। এমনি ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করেই রেখেছি, গুছিয়ে সব কিছু। তো বিছানাটা ওই জন্য একটু ঝেড়ে নিলাম। তারপরে একটু ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে তারপর বিছানাটা ঝাড়ছি আর কি। তো চুল টুল আঁচড়ে নেব। মাকে ফোন করলাম, বললো এখনও নাকি অনেকটা সময় লাগবে, একদম পুরোপুরি সন্ধ্যা হয়ে যাবে বাড়ি আসতে। তো যাই হোক, রাজ রয়েছে আর আমি রয়েছি এখন। সারাদিন আমি একাই ছিলাম, রাজকে আসতে বলেছিলাম, ও বাড়ির দিকে বদমাইশি করছিলো, সেই জন্য আর আসেনি। তো যাই হোক, আমি বলছি আমাকে পাগল মতো দেখাচ্ছে বল ক্যামেরায়, মানে চুল টুল আঁচড়ায়নি তো। তো যাই হোক, এবার আমি চুল টুলগুলো একটু আঁচড়ে নিচ্ছি। চুলে জট পড়েছে, সিরাম দেওয়া হচ্ছে না আজ কয়েকদিন ধরে, সেই জন্যই আর কি এই সমস্যা। আর সামনের দিকে এত কার্লি চুল গজিয়েছে না, কি বলবো। আর আমার সঙ্গে আছে চিঙ্কি। চিঙ্কির নামটা তো বলতে তোমাদের ভুলেই গেছি। চিঙ্কি আছে আমাদের সাথে, ও সারাক্ষণ বাড়ি থাকে, বদমাইশি করতে থাকে, বাড়িতে ঘুমায়, বসে থাকে, মানে বাড়িতেই থাকে আর কি সারাক্ষণ। তো যাই হোক, জানি না আজকের ভিডিওটা কেমন কি হচ্ছে, তবে মা বাড়ি নেই, যেমন হচ্ছে তেমনই দেখো, কাজকর্মও নেই তেমন, কি দেখাবো বলো। তো সন্ধ্যে থেকে কাজকর্ম করতে হবে, কারণ রাত্রিবেলা আবার রান্না বান্না করতে হবে। দুপুরবেলা যেহেতু রান্না বান্না করিনি, যা তরকারি ছিল সেই দিয়ে আমাদের হয়ে গেছে। তো এখন বাইরের দিকে একটু যাব, গিয়ে দেখব যে সন্ধে হয়েছে কিনা। তবে বাইরের দিকে গিয়ে দেখলাম না না এখনও সন্ধে হয়নি, বেশ আলো রয়েছে বাইরে, সেটাই দেখছিলাম। তো রাজকে বলছিলাম যে এখনও সন্ধে হয়নি, তার মানে
বন্ধুরা মা বাড়িতে চলে এসেছে। এখন বাজে হচ্ছে 6:53, মানে 7টা বাজতে যাচ্ছে। আর এই যে তালের শাঁস নিয়ে এসছে, এর আগেও তালের শাঁস খেয়েছি প্রচুর, কিন্তু তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তো আজকে দেখালাম। তো যাই হোক, এখন এগুলো খাবো। মার খুব কষ্ট হয়ে গেছে, ভীষণ কষ্ট হয়ে গেছে। কোনো কাজের কাজ তো মিটলোই না, তোমাদের সঙ্গে তো সবই বললাম।
তো তালের শাঁসগুলো দেখো একদম সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর তালের শাঁসগুলো না খুব শক্ত ছিল, আগের দিন যেটা খেয়েছিলাম সেটা একদম তুলতুলে নরম ছিল। এর আগে দুদিন খেয়েছি, আর এটা হচ্ছে তৃতীয় দিন। তো এটা আমি তোমাদের সঙ্গে আজকে প্রথম দেখাচ্ছি। তো যাই হোক, শক্ত ছিল খুবই। তো আমার মা আবার শক্ত তালের শাঁসই খুব ভালোবাসে, কিন্তু তবে এটা বেশিই শক্ত ছিল। আর আজকে বললাম তুই একটা তোয়ালি গায়ে দিয়ে বস, কারণ খালি গায়ে বসলে কি হচ্ছে জানো তো, কমেন্ট বক্স বন্ধ হয়ে যাচ্ছে, এটা ভালো দেখাচ্ছে না ক্যামেরায়, তার জন্য। তাই ওকে তোয়ালি গায়ে দিয়ে বসতে বললাম। আরও গরম লাগে প্রচণ্ড, ওই জন্য জামা পরে না ও। আর আমার মার তো প্রচুর কষ্ট হয়ে গেছে আজকে, কারণ আজকে প্রচুর গরম ছিল, আর তার মধ্যে কোনো কাজও মেটেনি, মানে বিরক্তির একটা কারণ। তো আমরা এখানে সবাই বসে গল্প করছি, ছোটো কাকি আছে, রাজ আছে, আমার মা আছে, আর ওই যে বসে আছে ওটা হচ্ছে রাজের দিদি, ও বেড়াতে এসছে বাপের বাড়ি থেকে এখন। তো আমার মা তোমাদের সঙ্গে বলছিল যে আমার খুব কষ্ট হয়ে গেছে আজকে, আমার খুব কষ্ট হয়ে গেছে, কোনো কাজের কাজ মিটলো না, ফাও যাওয়া হলো হয়ে গেল, গাড়ি ভাড়াগুলো চলে গেল। দুটো মানুষের গাড়ি ভাড়া তো না, রাস্তায় বেরোতে গেলে আরও অনেক খরচ হয়, মানে রাস্তায় বেরোতে গেলে প্রচুর খরচ হয়। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে পুরো বেকার হয়ে গেল আজকের দিনটা। তাই বললাম তোমরা খাচ্ছ না যখন, আমিই খেয়ে নিচ্ছি, তোমাদের আর খেতে হবে না। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে তালের শাঁস খাবো। আর আমাদের সঙ্গে কিন্তু তুনুও আছে, তুনু এখানে চুপচাপ বসে আছে, আমাদের সাথে গল্প করছে। আমরা গল্প করছি, আর ও তো গল্প করতে পারে না, ও শুধু শুনতে পারে, তাই ও চুপি চুপি শুনছে। তো যাই হোক, এখন কাকি চা করবে, তাই আমরা সবাই মিলে চা খাবো। টুকটুকির দিদি, মানে টুকটুকির দিদি বলছি, রাজের দিদি মানে টুকটুকি, ওর ভালো নাম হচ্ছে রচনা। ও বেড়াতে এসেছে কদিনের জন্য বাপের বাড়ি। ওর শরীরটা একটু খারাপ, সেই জন্য ডাক্তার দেখানো হচ্ছে, তাই জন্য এখানে এসেছে, কয়েকদিন এখন থাকবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট বক্সে জানিও। ভিডিওগুলো আর আগের মতো হচ্ছে না, সেই মজা, সেই হাসি, সেই কিচ্ছু হচ্ছে না। আগে আমরা সারাক্ষণ সেই পিকনিক করতাম, খাওয়া দাওয়া করতাম। আসলে খাওয়া দাওয়া জীবনটাকে চলে যাওয়ার পর থেকে সব মজাও চলে গেছে। তো যাই হোক, একটু মজা করছি।
দেখি একটা পিকনিকের আয়োজন করতে হবে খুব তাড়াতাড়ি, নাহলে আর হচ্ছে না। আমি না হয় খাবো না, কিন্তু পিকনিকের আয়োজনটা দেখতে তো তোমাদের ভালো লাগবে, তাই না? আমাদের সবার একসাথে মজা। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে মজা করছি। আমার মা বলছে রাজের দেখাস না যেন ও খালি গায়ে। আমি বলছি না না দেখাচ্ছি না। তো চলো আমরা এখানে চাটা খেয়ে নিই।
সে একটা বিস্কুট ছিল, খেয়ে ফেলো।
ওই দিনে
ও তো নেই
তুই নিবি?
মুড়ি দেখে। তো চলো বন্ধুরা, চা খেতে বসে পড়েছি। রাত্রিরে তো আবার রান্না করতে হবে। কি রান্না করবো মা?
রাত্রি আলু চচ্চড়ি আর ডিম সিদ্ধ কর, আর কিছু করতে হবে না।
আমি কি খাবো রাতে? আবার কে ডাকছে? তো রাত্রিরে তাহলে আমি কি খাবো রাতে?
ওই খেয়ে নিস খালি।
আজকে দিনটা একটু গন্ডগোল হবে, বুঝতে পারছো, কারণ এখন আমি তো রুটি করে একা করতে পারবো না, করতে পারবো ভালো লাগছে না এখন।
আমার বিশাল কষ্ট হচ্ছে, আমার কিছু কর। তুই দুটো আলু একটু শুকনো লঙ্কা দিয়ে চচ্চড়ি কর আর দুটো ডিম সিদ্ধ কর। এত কটা ভাত খাস তুই, এত কটা।
একদিন খাই কিচ্ছু হবে না।
তো চা খাওয়ার পরে কিছু সময় বসেছিলাম, একটু টিভি চালিয়েছিলাম। তো তারপরে দেখি যে টিভি চালালে হবে না, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছে, আমাকে আবার খেতে হবে টাইমলি, কারণ কালকে আমি আবার যাব ব্লাড দিতে। তো সেই জন্য আজকে রাত্রিরে আমাকে ঠিক টাইমে খেতে হবে, কালকে আবার সকাল সকাল ব্লাড দিতে হবে। তো তার জন্য টিভিটা বন্ধ করে দিয়ে চলে আসলাম ভাত বসাতে। তো আর রাতে যেহেতু রুটি খাবো না আজকে, তার জন্য ভাতটা একটু কম পড়ে গেছে, তাই অল্প, একদম অল্প একটু চাল হাঁড়িতে করে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম অল্প চাল। তো চালটা ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি সবজি কাটতে শুরু করব। তো মা বলছিল যে শুধু আলু চচ্চড়ি করতে আর ডিম সিদ্ধ করতে। তো আমি কি ভাবছি বলো তো, আলু চচ্চড়ি তো করবো, আলু চচ্চড়ির সাথে একটা ডিমের ঝাল টাইপের করব, তবে এটা অন্যরকমভাবে। কী করে বলো তো, ওই যে মশলাটা কষিয়ে জল দিয়ে, জলটা ফুটে গেলে কাঁচা ডিমগুলো তার উপরে ছেড়ে দেয় না, তার উপরে ভাপিয়ে নামায়, তো ওইটা করব। তো ওইটা নাকি ডিমের তেলানি বলে আমি ইউটিউবে দেখলাম। তো যাই হোক, কেমন ফানি নামটা, তাই না? তো বেশ হাসি লাগছিল। তো আমি দেখতে পাচ্ছি এখন কেমন রেগে গেছি, বিট্টুর ওপর রেগে গেছি, কারণ ওর সন্ধ্যের থেকে পাত্তা নেই, ও আমাদের বাড়িতে আসেইনি সন্ধ্যে থেকে একবার। আমি বলছি তুই কী রে, তুই একবারও আসলি না, তারপর সকাল থেকে সকালবেলা শুধু এসেছিলি, দুপুরবেলাও আসলি না একবারও। আর তো তারপর ওর বাবার কাছে ফোন করেছিলাম যে বিট্টু কই, তোর বাবা বলছে যে বিট্টু তো তোদের বাড়ি গেছে, ও আমার সাথে তো তাই বলে গেল। আমি বলছি না না ও তো আসেনি। বলছে তাহলে তোদের বাড়ি যাওয়ার নাম করে অন্য কোথাও গেছে, তাহলে তাই ভাবো যে আমাদের বাড়ি আসার নাম করে অন্য কোথাও গেছে, তাই ওর উপরে একটু রেগে গেছিলাম। তো এমনি রাগ মানে এমনি হচ্ছে ভালোবাসার রাগ, কারণ ওরা না আসলে না ভালো লাগে না, সেই জন্য। তো যাই হোক, মাকে এখন জিজ্ঞাসা করছি যে কেমনভাবে আলু কাটবো, মোটা মোটা করে নাকি পাতলা পাতলা করে। তো মা বলছে একটু মোটা মোটা করে আলু ভাজার মতো, অত পাতলা পাতলা না হলেই চলবে। তো আমার একটু সমস্যাই হচ্ছে বটিতে কাটতে, কেন বলো তো, আমি তো বটিতে কাটি না, আমি সবসময় ছুরি চাকুতে কাটি, তো এই বটিতে কাটা হয় না, তো ভয় লাগছে। আর বিশেষ করে সেই মনে আছে রোজার সময় আমার কেমন সেই হাত কেটে গেছিলো,
তো সেইটার থেকে না আমার এই বটিটায় আরও বেশি ভয় হয়ে গেছে, আমার যেন বটিতে বসলেই হাত পা কাঁপতে থাকে। তো যাই হোক, দেখো আমার কোটাকুটি সব কমপ্লিট হয়ে গিয়েছে। আলুটা কেটে নিয়েছি আর পেঁয়াজ আর লঙ্কা কেটে নিলাম, আর এই জায়গাটা একটু মুছেও দিলাম পরিষ্কার করে। এবার আমি আলুটা ধোবো। ওইদিকে ভাতটা ফুটে গেছে বলে ভাতটা অফ করে দিয়েছি, কিছু সময় পরে আবার জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে তারপর আবার ফুটিয়ে তারপর আবার নামাবো। তো আলুটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, আলুতে সব রং ভর্তি, ওই জন্য ভালো করে কচলে কচলে ধুয়ে নিলাম। এরপরে ফার্স্টে আলু চচ্চড়িটা বসাবো, তারপর টুকটুকি আবার বললো ও একটু নেবে আলু চচ্চড়ি, ওর খুব আলু চচ্চড়ি খেতে ইচ্ছা করছে। আর আমি এখানে রান্না করছি আর ওইখানে সবাই বসে গল্প করছে, আর তার সাথে সাথে আমিও গল্প করছি। তো আগের দিন একজন কমেন্ট করেছিল যে কড়াইটা ধুলে না, তো ওই কড়াইটাই কী ছিল বলো তো, আগের দিন রাত্রিরে ডিম ভাজা হয়েছিল, স্রেফ ডিমটা ভাজা হয়েছিল, পরিষ্কার করা তেলের কড়া, তো ডিমটা ভাজা হয়েছিল বলে তাই ওই কড়াটা আর মাজা হয়নি, ওই কড়াটা ঢাকনা দিয়ে রাখা ছিল, তাই সেই কড়াটাই রান্না করেছিলাম, পুরো পরিষ্কার করা, বুঝেছো। তো আমরা কোনো কিছু না ধুয়ে ব্যবহার করি না, আমরা মানে কি বলবো, আমাদের সবাই বলে যে আমাদের বাড়িঘর এত পরিষ্কার, আমাদের আশেপাশের লোকজন মানে ছুচিবাই টাইপের, মানে একবার দিনে বোধহয় 10-20 বার ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়, বাসন নিজেরা আমরা যখন মাজতাম তখন ঘষে ঘষে পরিষ্কার করে মাজতাম। আর কাজের দিদিকেও সেরকমভাবেই বলা আছে যে বাসন কিন্তু চকচকে করে মাজতে হবে। তো সব কিছু একদম পরিষ্কার করেই আমরা রাখি, ঘর বাড়ি জিনিসপত্র সব কিছু, ভাঙা হতে পারে চুরো হতে পারে কিন্তু পরিষ্কার। তো যাই হোক, একদম অল্প একটু তেল দিয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে যেন বেশি, কিন্তু বেশি নয়, কিন্তু একদমই অল্প একটু তেল দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নুন হলুদ দিয়ে এরপরে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই একটা করে লাইক করে দিও, আর একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। আর কিছুদিনের মধ্যেই 40,000 হয়ে যাবে। আর আমি অসুস্থ হয়ে গেছি তো সেই জন্য ঠিকঠাকভাবে ভিডিওটা দিতে পারছি না, তবে চেষ্টা করছি জানো তো। আসলে এখনও পর্যন্ত ডাক্তার দেখানো হয়নি তো, আসলে রোগের ওষুধটা এখনও পর্যন্ত পড়েনি, সেই জন্যই আর কি ভালো লাগছে না। রোগের ওষুধটা যখনই পড়বে না তখন মানে শরীরটা ভালো হয়ে যাবে। তো চলো আমি রান্না করে নিই।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে যাব। তো চলো কি রান্না বান্না করলাম তোমাদের দেখাই। এরা ডিমের কি ডিমের তেলানি। ও মা এসো, চলো।
ভাত বড় আমি যাচ্ছি।
বাবা গরম লাগছে বিরাট।
তো আজকে রান্না বান্না করেছি, এই হচ্ছে সেই আলু চচ্চড়ি, আর তার সাথে রয়েছে এই সেই ডিমের ঝালটা। তো আর ওইদিকে সে ফ্রিজের অল্প একটু মাংস রয়েছে 2 পিস, মা দুপুরে খায়নি, মা বাড়ি এসে এখনও ভাতই খায়নি, সন্ধ্যেবেলা বাড়ি এসেছিলো এখনও ভাত খায়নি, এখন রাতেই ভাত খাবে। তো মা একটু টুকটুকির জন্য দিয়ে দিচ্ছে ডিমের ঝোল আর হচ্ছে আলু চচ্চড়ি। আর ওই দিক থেকে রাজ এনেছে সোয়াবিনের তরকারি। তো সব মিলিয়ে মিশিয়ে আমরা খাবো আর কি। তো কাকি এখন চলে গেলে তারপর আমরা খেতে বসবো। তো এই যে তোমাদের দেখাচ্ছিলাম, এই হচ্ছে সোয়াবিন তরকারি আর ওই হচ্ছে আমাদের তরকারি, সব মিলিয়ে মিশিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করব। তো কাকি এখন চলে যাচ্ছে, তো আমরা এবার খেতে বসবো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যে যেখানে আছো খুব ভালো থেকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।